হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি, দেখতে পাচ্ছেন একটা ঘটনা ঘটে গেছে, নাকি বলে জাদু টোনার ব্যাপার না কি আছে, আমি শুনে কিন্তু চলে আসলাম। তো দেখবো যে কি হয়েছে না হয়েছে। এখানে একটা ছেলে নাকি জাদু টোনা না কি করে নাকি বলে আত্ম এ মানুষের সম্পত্তি লোক আত্মসাৎ করছিল।
হ্যাঁ,
এটা ছেলে নাকি?
হ্যাঁ, এটাই ছিল।
আর একটা আছে, পালিয়ে।
কয়জন ছিল তোরা? কয়জন ছিল? কি ঘটনাটা ঘটেছে, কেন এত মানুষ, কি হয়েছে? আর এটা বাইরে থেকে একজন এসে কি কি
বাইরে থেকে আসা না, এটা একটা চোর। এর সাথে আরো দুজন ছিল।
হ্যাঁ হ্যাঁ
মহিলাদেরকে গিয়ে ভুল বুঝিয়ে বলছে কিছু টাকা পয়সা কাপড় চোপড় বাক্স থেকে খুলে সব কিছু নিয়ে সামান চুরি করে নেওয়ার ব্যবস্থা করছে। আর ব্যাগে অনেক কিছু আছে, ওই যে
আচ্ছা,
সামানটি রাখাও
দেখা দাও, এটা খুলে দাও, খুলে দাও, এটা খুলে
এই আপনারা দেখেন, এই যে তেল, মানে জাদুটোনা, মানুষের নজর মুখ করে সামান নিয়ে পালাচ্ছে।
হুম, ফলটি বাইর করে দেখা, ফলটি।
আর কি আছে?
চাউল, ওই যে পড়া চাউল,
আর কি আগে
এর সাথে আরো অনেক কিছু আছে।
হাতে হাতে কত দেখি মালটি হাতে
ফলটি দেখা, ফলটি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখা
বের করো, বের করো, বের করো, এই দেখো।
কি কি আছে দেখা যাচ্ছে।
এই যে সব এইগুলো দিয়ে এইগুলো দিয়ে মানুষকে মানে হাওতা দিয়ে মানে ঘর বাড়ি থেকে সব চুরি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এইটা দেখা, এই এটা বল, এই দেখো।
হাতে হাতে পেয়েছি ওই লতিফুর রহমানের বাড়িতে।
ছোট বাচ্চাকেও খাওয়ায় সময় সময়, বেহুশ করে নিয়ে পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ए, तेरा नाम क्या है रे? सीताराम। और घर?
অত ভরিস না।
हाँ, और तुम्हारा जो साथ जो था वो कहाँ किधर गया वो? कितना आदमी था? दो आदमी ना? तुमको देखा दो कि तुमको देखा तीन? दो आदमी ना? सीताराम नाम है तुम्हारा।
পিছু হাট, পিছু না কোন নেবে। পিছু হাট, পিছু হাট।
কি হয়েছে ঘটনা?
বলছে তোমার ছেলে বাইরে আছে নাকি? বলছে হ্যাঁ আছে। বলছে তোমার ছেলে বাইরে বাইরে আছে, তো তোমাকে দুটো কাপড় লাগবে, আরো কি লাগবে, চাল লাগবে, টাকা লাগবে।
হ্যাঁ
এবার বলছি যে আমি টাকা পয়সা দিব, কিন্তু কাপড় কেন দিব?
হ্যাঁ
হ্যাঁ, এরকম মানে জাদু জাদুটোনা করে ও মহিলাটাকে মানে মানে বেহুশ করার মতো সিস্টেমটা। হ্যাঁ, মানে আহ, ওকে নিজের আয়ত্ত করছিল।
হ্যাঁ
এবার বাড়িতে চুর ঢুকে চুরি বেহুশ তার ছিল আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এবার আহ, ও বাড়িতে ঢুকে চুরি জামা করে ওর দুজন ছিল, একজন পালিয়ে গিয়েছে, একজন তো ধরা পড়ে গেছে।
হ্যাঁ, মানে দুজন ছিল তো।
দুজন।
হ্যাঁ,
এবার, একজন ধরা পড়েছে, ও বলছে আধার কার্ড আমি পাঠিয়েছি। ও এখন কিন্তু কোনো আহ, পাতা নেই ওর কোথায় গেছে না গেছে।
সবাইকে সতর্ক করে দেবো, যদি কোনো ভিখারি বেশে কেউ আসে আর এসে বলে আপনার ছেলে কোথায়, কারোর সাথে কোনো কথা বলা যাবে না, কারণ আপনাকে কথায় ফেলে আপনার সম্পত্তি আত্মসাৎ করতে পারে। অনেক ঘটনায় দেখা গিয়েছে কারোর হয়তো দামি দামি গয়না, হয়তো সোনা চাঁদির গয়না আত্মসাৎ করেছে, এরকম অনেক নেট মাধ্যমে জানা গেছে। এটা যে কি হচ্ছিল, এটা কিন্তু পরিকল্পনা করছিল পরিকল্পনাটা ধরে ফেলেছে। আ- আজকে প্রশাসনের লোক আসছে, প্রশাসনকে তুলে দেবে। কোনো মারধর তো করেনি না?
না না, বাদ।
কেউ মারধরও করেনি বা কোনো ওর প্রতি অত্যাচার করা হয়নি, জাস্ট ধরে রেখেছে।